আপনি কি জানেন কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য বেড়ে যায়? অতিরিক্ত সিঙ্গাড়া খেলে কোন রোগ হয়? কোন খাবার খেলে শরীরের চর্বি কমে যায়? ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? অপশান এ মিষ্টি, অপশান বি নোনতা, সি টক, ডি ঝাল। সঠিক উত্তরটি হবে অপশান বি নোনতা খাবার। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান এ কলা, বি পেঁপে, সি ডালিম, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য বেড়ে যায়? অপশান এ কলা, বি ডিম, সি মাছ, অপশান ডি মাংস। সঠিক উত্তরটি হবে অপশান ডি মাংস। ডাবের জল খেলে শরীরের কোন রোগ ভালো হয়? অপশান এ শ্বাসকষ্ট, B jaundice, C kidney, D ulcer. সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি। কোন সবজি খেলে অ্যালার্জি দূর হয়? অপশান এ টমেটো, বি গাজর, সি শসা, ডি ঢ্যাঁড়স। সঠিক উত্তরটি হবে অপশান বি গাজর। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? Option A cancer, B ulcer, C diabetes, D diarrhoea.
সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়রিয়া। প্রথম মহিলা বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হয়? অপশান এ উনিশশো একাত্তর, বি উনিশশো বাহাত্তর, সি উনিশশো তিয়াত্তর, ডি উনিশশো চুয়াত্তর। উত্তরটি হবে অপশান সি উনিশশো তিয়াত্তর। অতিরিক্ত সিঙ্গারা খেলে কোন রোগ হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, B gastric, C allergy, D piles. সঠিক উত্তরটি হবে অপশান বি গ্যাস্ট্রিক। এক টাকা কত পয়সা? অপশান এ একশো পয়সা, অপশান বি পঞ্চাশ পয়সা, অপশান সি সত্তর পয়সা, অপশান ডি দুশো পয়সা। সঠিক উত্তরটি হবে অপশান এ একশো পয়সা। কোন খাবার খেলে শরীরের চর্বি কমে যায়? অপশান এ কলা, বি কফি, অপশান সি তেঁতুল, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান সি তেঁতুল।